প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো।
ঢাকাই সিনেমার নন্দিত নায়ক রিয়াজ নব্বইয়ের দশকের শেষের দিকে লাভার বয় খেতাব পাওয়া নায়ক বহুমাত্রিক চরিত্রে অভিনয় করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। উনিশশো ছিয়ানব্বই সালে কোটি ভক্তের প্রাণের নায়ক salman shah প্রয়াত হলে তার ঘাটতি অনেকটাই পূরণ করেন রিয়াজ। উনিশশো ছিয়ানব্বই সালে কোটি ভক্তের প্রাণের নায়ক salman shah প্রয়াত হলে তার ঘাটতি অনেকটাই পূরণ হয় রিয়াজকে দিয়ে। salman এর মৃত্যুর বছরে তার সঙ্গে জুটি বেঁধে প্রিয়জন নামে একটি সিনেমাও করেন রিয়াজ। এই নায়কের পুরো নাম রিয়াজ আহমেদ সিদ্দিকী। উনিশশো পঁচানব্বই সালে চাচাতো বোন কিংবদন্তি চিত্রনায়িকা ববিতার হাত ধরে তার চলচ্চিত্র জগতের পথ চেনা। কিন্তু অভিনয় আসার কোনো ইচ্ছাই ছিল না হালের জনপ্রিয় এ নায়কের। ছোটবেলায় তার ইচ্ছা ছিল স্থপতি হবেন, কিন্তু পরে হয়ে যান বৈমানিক। পরিবারের সদস্যদের উৎসাহে যশোর বিমান বাহিনীতে ভর্তি পরীক্ষা দেন রিয়াজ। দীর্ঘ প্রশিক্ষণ শেষে যোগদান করেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান চালক হিসেবে। কিন্তু শৃঙ্খলাভঙ্গের দায়ে উনিশশো তিরানব্বই সালে চাকরিচ্যুত হন তিনি। এরপর বাড়ি ছেড়ে ঢাকা শহরে পাড়ি জমান রিয়াজ। চাচাতো বোন ববিতার সহায়তায় শুরু হয় তার চলচ্চিত্র জীবনে অভিনয়। রিয়াজ ঢাকায় আসার পর তাকে নিয়ে একদিন এফডিসিতে শুটিংয়ে যান বড় বোন ববিতা। ওই ছবিতে ববিতার বিপরীতে নায়ক ছিলেন প্রখ্যাত অ্যাকশন হিরো জসিম। তার নজর পড়ে রিয়াজের দিকে। চকলেট বয় রিয়াজকে দেখে মনে ধরে জসিমের। অভিনয়ের প্রস্তাব দেন তাকে। উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বাংলার নায়ক সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক হয় রিয়াজের। সেই সিনেমায় মূল ভূমিকায় ছিলেন জসিম ও শাবানা। সেখানে রিয়াজ অভিনয় করেন শাবানার ছোট ভাইয়ের চরিত্রে। রিয়াজ পরবর্তীতে পরিচিতি পান ব্যবসা সফল প্রাণের চেয়ে প্রিয় সিনেমার মাধ্যমে। এরপর দুই দুয়ারি, শ্যামল ছায়া, হাজার বছর ধরে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ সহ বহু ব্যবসা সফল সিনেমা উপহার দেন। চলচ্চিত্রের পাশাপাশি বহু নাটকেও অভিনয় করেছেন রিয়াজ। বিশেষ করে প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের অনেক নাটকেই দেখা গেছে তাকে। এছাড়া প্রযোজক হিসেবেও খ্যাতি আছে রিয়াজের। দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত তার ব্লকবাস্টার হৃদয়ের কথা সিনেমাটি প্রযোজনা করেন তিনি। দুই জনপ্রিয় নায়িকা শাবনূর ও পূর্ণিমার সঙ্গে রিয়াজের জুটি দর্শকদের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় এবং পছন্দের। পূর্ণিমার চলচ্চিত্র কেরিয়ারে রিয়াজের সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল। একসঙ্গে তারা একাধিকবার ব্যবসা সফল ছবিতেও অভিনয় করেছেন। সেই সূত্র ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল বলে শোনা গিয়েছিল, যদিও তারা কখনো তা স্বীকার করেননি, সবসময়ই অস্বীকার করে গেছেন। salman shah মারা যাওয়ার পর রিয়াজ শাবনূর ও রিয়াজ পূর্ণিমা জুটি চলচ্চিত্র মহলে সবথেকে বেশি নজর কাড়ে। এছাড়া রিয়াজ কাজ করেছেন নায়িকা পপি, শাওন এবং এই প্রজন্মের মম, তিশা ও মাহিদের সঙ্গেও। অভিনয় দক্ষতা দিয়ে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং সাতবার মেরিল প্রথম আলো পুরস্কার ঘরে তুলেছেন রিয়াজ। অভিনেতা রিয়াজ জহির রায়হানের কালজয়ী উপন্যাস অবলম্বনে নির্মিত হাজার বছর ধরে চলচ্চিত্রে মাত্র একশো এক টাকা পারিশ্রমিক নিয়ে কাজ করেছিলেন। বাংলাদেশি চলচ্চিত্র হাজার বছর ধরে এটি আটই জুলাই দুই হাজার পাঁচ সালে মুক্তি পায়। এছাড়া রিয়াজ ভারতীয় চলচ্চিত্রকার ও অভিনেতা মহেশ মাঞ্জরেকারের It was raining that night নামে একটি চলচ্চিত্র অভিনয় করেছেন। কলকাতার সঙ্গে বেশ কিছু যৌথ প্রযোজনা সিনেমাতেও দেখা গেছে তাকে, যার মধ্যে মনের মাঝে তুমি সিনেমার সাফল্য উল্লেখ করার মতো। প্রয়াত কথাসাহিত্যিক ও নন্দিত নির্মাতা হুমায়ূন আহমেদের স্নেহভাজন ছিলেন নায়ক রিয়াজ। এই নির্মাতার দুই দুয়ারি ও শ্যামল ছায়া সিনেমায় রিয়াজকে দেখা গেছে। এছাড়াও হুমায়ূন আহমেদের বহু নাটকে অভিনয় করেছেন রিয়াজ। অভিনয় কেরিয়ারে বেশ কিছু মানসম্পন্ন বিজ্ঞাপনও দেখা গেছে রিয়াজকে। একজন সফল উপস্থাপক হিসেবেও রিয়াজকে পাওয়া গেছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বিটিভির আনন্দ মেলা সহ বহু অনুষ্ঠানে।
যায় দিন যায় একা।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।